সড়ক যেন মৃত্যুর ফাঁদ আর দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা। এস এম শিবার পাঠানো ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। চারটি উপজেলায় প্রায় পঞ্চাশটি গ্রামের একমাত্র যাতায়াত সড়কটি যেন মৃত্যুর ফাঁদ আর দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা। আর এই মরণ ফাঁদ সড়ক থেকে মুক্তি চান কাজীরবাজার টু মাকলি এলাকার বাসী। কাজীবাজার টু মাকলি সড়ক দ্রুত সংস্কার, পুনর্নির্মাণ আর এর দাবিতে বিশাল মানববন্ধন কর্মসূচি পালন করেন। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন শাহাজুল ইসলাম, কেন্দ্রীয় কার্যনির্বাহী পুসাব বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র জোট বাংলাদেশ সমন্বয়ক শাহাজুল ইসলাম, নবীগঞ্জ উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার যুব সমাজ, এছাড়াও এলাকার সম্মানী ব্যক্তিবর্গ, স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ আর অনেকেই উপস্থিত ছিলেন। রাস্তা না হওয়াতে এলাকার মানুষের নানান রকমের ভোগান্তিতে পড়ছেন। বেশিরভাগ অসুস্থ মহিলা যেমন গর্ভবতী মায়েরা এই রাস্তার কারণে হাসপাতালে যেতে পারছেন না। এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় গর্ভবতী মায়েরা রাস্তাতেই ডেলিভারি হচ্ছে। সুতরাং তাদের এলাকার বসবাসকৃত মানুষের একটাই দাবি, দ্রুত রাস্তাটি মেরামত করে দেওয়া হোক। এভাবেই আশ্বাস না দিয়ে যাতে দ্রুত সময়ের মধ্যে এই রাস্তা বেহাল দশা থেকে শান্তিতে বসবাস করতে আর একমাত্র চলাচলের মাধ্যম এই রাস্তা। প্রতিনিয়ত এই রাস্তায় স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা আসা যাওয়া করেন। তাই তাদের প্রাণের দাবি রাস্তা সংস্কারের দ্রুততম সময়ের মধ্যে যেন সময়ের মধ্যে সংস্কার করে দেওয়া হয়। আয়োজনে এলাকার সর্বস্তরের নাগরিকবৃন্দ।
থেকে মার্কুলি রাস্তার যে পুনর্নির্মাণ সংস্কার, সেই সংস্কারের আবেদন করা হয়েছে আমাদের ইউএনও মহোদয় স্যারের কাছে, তারপরে বিভাগীয় কমিশনার স্যারের কাছে এবং গুরুত্বপূর্ণ সংশ্লিষ্ট সবার কাছে আবেদন করা হয়েছে, সবাইকে জানানো হয়েছে। মেইন বিষয় হইতেছে যে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। আমি বিভাগীয় কমিশনার স্যারে বলছি যে আমি আশ্বাসে বিশ্বাসী না, আমি বাস্তবায়নে বিশ্বাসী। তো যতক্ষণ পর্যন্ত আমার রাস্তা বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমার এলাকার মানুষ রাজপথ দখল করবে। তো রাজপথ ততক্ষণ দখল করবে যতক্ষণ পর্যন্ত আমার রাস্তা সংস্কার হবে। আমার রাস্তা সংস্কারের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এখানে গর্ভবতী মহিলারা রয়েছেন, অসুস্থ, বৃদ্ধ এবং মেইন বিষয় হইতেছে আমরা মার্কুলির থেকে কাজিরবাজার যখন যাই তখন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ মানুষ যখন আর অসুস্থ মানুষ যখন যায় তখন তো সে আরো বেহাল অবস্থা। তো রাস্তার অবস্থা যারা আমাদের মিডিয়ার বাইরে রয়েছেন, অনুগ্রহ করে আমি বলবো যে রাস্তার অবস্থা আপনারা প্রচার করেন। রাস্তা চাই আমরা, কি রাস্তা চাই কি চাই না? আমরা রাস্তা চাই কি চাই না? আমাদের একটাই দাবি আপনাদের মাধ্যমে যে আপনারা তুলে ধরবেন, আমাদের এই রাস্তার সংস্কার হোক এবং আমরা বাস্তবায়নে বিশ্বাসী, আমরা আশ্বাসে আর বিশ্বাসী না।
রাস্তার অবস্থা খুবই ভয়ানক, যার কারণে ছাত্রছাত্রী ও অত্র এলাকার মানুষেরা যাতায়াতের সমস্যা হয়।